আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বিকালবেলা আসলে ছাদে বসে আছি। আপনাদের একদিন বলেছিলাম যে ছাদে জীবজ যে সকল জিনিসগুলো আছে সেগুলো দেখাবো। আসলে উদ্ভিদ ও জীবজ জিনিস, বাট জীবজ জিনিস বলতে অ্যাকচুয়ালি যেগুলো আমি বোঝাতে চেয়েছিলাম সেগুলো হচ্ছে যারা চলাফেরা করে এরা আর কি। কিছুদিন আগেই আপনি, মানে কিছুদিন আগে না, দুই একদিন আগেই এই যে আমার তেলাপিয়া মাছের যে ট্যাঙ্কটা ছিল এটা কিন্তু খালি করে ফেলেছি। আপনারা আমার Facebook page Foodie Friends and Vlogs দেখবেন, খালি করে ফেলেছি। এখান থেকে আমরা প্রথম মাছগুলো তুলে ফেলেছি। এখানে অবশ্য কিছু একুরিয়াম মাছ আমরা এখানে চাষ করি, বিশেষ করে রঙিন মাছ। কিছু দেশি তেলাপিয়াও কিন্তু এখানে আছে, আমরা রেখেছি। একটু পানিটা ঘোলা হয়ে গেছে, কিছুক্ষণ আগে খাবার দেওয়া হয়েছে, যার জন্য আসলে পানিগুলো ঘোলা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ওয়াটার প্ল্যান্ট রয়েছে। এই যে ওয়াটার প্ল্যান্টগুলো দেখছেন, ওই দিক দিয়ে দেখেন বুদবুদ করে অক্সিজেন উঠছে। এটা কিন্তু কয়েন ট্রি, হ্যাঁ, এটা কয়েন ট্রি, গোল গোল যেগুলো দেখছেন কয়েন ট্রি। তার পাশে হচ্ছে আমার তুলসী বাগান। অ্যাকচুয়ালি তুলসী বাগান বলতে এখানে বেশ কয়েকটা তুলসী গাছ রয়েছে। আমি যেই জায়গাটাতে বসে, হ্যাঁ, এই জায়গাটায় বসে আমি প্রায় সময় চা খাই। আর চা যখন খাই তখন উত্তপ্ত গরম চায়ের ভিতরে আমি কয়েকটা তুলসী পাতা ছিঁড়ে দিই, এতে চায়ের একটা ফ্লেভার আসে এবং এই চাটা কিন্তু হেলদিও। তো এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই আমার এই যে ছাদের যে জীবজ যে সরি ছাদের যে বেডটা ছিল, এই বেডের ভিতরে কিন্তু আমরা একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম। এই পেঁপে গাছের দেখেন, পেঁপে গাছের কিন্তু পেঁপে আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক আলাইহি। দেখেন আপনারা এই যে পেঁপে, এই পেঁপেটা দেখতেছেন, মাশাআল্লাহ, বেশ কয়েকটা পেঁপে ধরেছে। তার ভিতরে নিচেরটা একটু বড় এবং ওই পাশে আরেকটা রয়েছে, ওইটাও একটু দেখি, ওইটাও বড়, এটাও কিন্তু বড়। হ্যাঁ, আর এদিক থেকে আপনারা দেখেন কিছুদিন আগে একটা কুমড়া গাছ লাগাইছিলাম, এই কুমড়া বীজ বপন করেছিলাম, সেখান থেকে কুমড়া শাক হয়ে বেশ উপরে উঠেছে। এই জন্য আমরা এটাতে কিন্তু এই যে নাইলনের নেট দিয়ে আসলে এটাতে এই মাচা টাইপের করার চেষ্টা করেছি, যাতে এগুলো আসলে মাচা দিয়ে বেয়ে বেয়ে হয়। আমাদের আরেকটা প্ল্যান আছে যে এই যে শীতকালকে সামনে রেখে আমরা কিছু সিম গাছের বীজ বপন করব, যাতে সিম বীজও এটা বেয়ে উঠতে পারে এবং আমরা শীতকালে সাফিসিয়েন্ট পরিমাণ সিম পাই। এই সিম কিন্তু যে মোবাইলের সিম না, হ্যাঁ, এই সিম কিন্তু সবজি সিম। আচ্ছা যাক, আপনারা দেখেন এই যে বেডে কিন্তু কিছুদিন আগেই কিন্তু বেশ পুঁই শাক ছিল, সেগুলো উত্তোলন করা হয়েছে। এখন দেখেন এই যে এটা আখ গাছ কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আখ খেয়ে আমি এটা লাগিয়েছিলাম, সেখান থেকে আমরা লাগিয়েছিলাম, সেখান থেকে আখ হওয়া শুরু করেছে। কলমি শাক, পুঁই শাক কিছু কিছু এখনো আছে। দেখেন এই যে পুদিনা পাতা, কিছু পুদিনা পাতা আমি কিছুদিন আগে বাজার থেকে একটা বিটরুট নিয়ে এসেছিলাম। এই বিটরুটটা কিন্তু বুনে দিয়েছি, এখন উপর থেকে পাতা হওয়া শুরু করেছে। এটা আসলে খুব আনন্দদায়ক। হ্যাঁ, আমি বাজার থেকে কিছু মূলযুক্ত কিছু পেলেই এটা এখানে বোনার চেষ্টা করি। দেখেন এই যে কিছু পাতা অলরেডি বের হয়েছে। এখানে একটা বিলাতি ধনিয়া পাতা রয়েছে।
ধনেপাতার গাছ। আর এগুলো তো আপনি দেখছেন, আপনারা দেখেছেন সবেদা গাছ, এই তারপর হচ্ছে কি আপনার লেবু গাছ, অরবরি গাছ, আবার সবেদা গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ। একটা জিনিস কি জানেন, এই লেবু গাছের পাতা কিন্তু আমার হাঁস খুব পছন্দ করে, খুবই খুবই পছন্দ করে। একটু আমি আপনাদের যদি দেখাই, এই দেখেন, এই যে লেবু গাছের পাতা যখন ওদেরকে দিই তখন ওরা হামলে পড়ে খায় আসলে। আমি আপনাদের একটু ক্লোজ দিক দিয়ে দেখাচ্ছি। আসলে বৃষ্টিতে জায়গাগুলো বেশ স্যাঁতসেঁতে। এখানে আপনারা এই দেখেন, এই যে পাতা দেওয়ার সাথে সাথে কিভাবে হাতে থেকে নিয়ে খাচ্ছে। বেজিং হাঁস কিন্তু অনেক ফ্রেন্ডলি, পড়ে গেল। আচ্ছা যাক, বেজিং হাঁস কিন্তু অনেক ফ্রেন্ডলি। আচ্ছা দেখেন, এখানে এই যে মেহেদি গাছ রয়েছে, এটার পাতা, এটা কিন্তু ছোট ছিল, বেশ ভালোই বড় হয়েছে। এ দেখেন, ছাদের চারপাশটাতে নাইলনের নেট দেওয়ার চেষ্টা করেছি, কারণ কিছুদিন আগেই ছাদের যে অংশে দেওয়াল নেই সেই অংশ দিয়ে আমার একটা বেজিং হাঁস কিন্তু নিচে পড়ে গিয়েছিল। তো সেটাকে উঠাতে যেয়ে বেশ ধকল হয়। তো এখন সারা ছাদ মনে আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো আমার মিশরীয় ফার্মি, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক আলাইহি। এইটা এখানে আমার তিনটা আছে, একটা মোরগ রয়েছে আর তিনটা মুরগি রয়েছে। এরা প্রায়ই ডিম দিয়ে থাকে এবং খুব উন্নত জাত, আপনারা দেখতে পারেন। আপনারা অনেকেই বলেন যে এই মুরগির বিষ্ঠাগুলো দিয়ে আমরা আসলে কি করি বা মেনটেন করি কীভাবে। অ্যাকচুয়ালি এই মুরগির বিষ্ঠাগুলো দিয়ে কিন্তু আমরা এগুলো কাজে লাগানোর চেষ্টা করি। আমি একটু যদি দেখাই, ওই যে একটা দোয়েল পাখি বসেছে, যে উড়ে যাবে, উড়ে গেল দোয়েল পাখিটা। এখন মনে করেন এই যে এখানে যে বিষ্ঠাগুলো আমরা এখানে রাখি বৃষ্টির জন্য, বিষ্ঠাগুলো ভিজে গিয়েছে।
এগুলো রোদে শুকাবে, রোদে শুকানোর পর এগুলো আমরা পোড়াবো, পুড়িয়ে আসলে আমরা ই করার চেষ্টা করবো, এগুলোকে সার করার চেষ্টা করে আবার গাছে দেওয়ার চেষ্টা করবো আসলে, ঠিক আছে?
এই বিষ্ঠাগুলো যখন আসলে রোদ পড়বে, রোদ পড়লে আমরা এগুলো শুকিয়ে যাবে। এখানে আরও কিছু পাতা এবং কিছু সবুজ শাকসবজি দেওয়ার চেষ্টা করি।
তো এই বিষয় দেখেন বিকালবেলা যখন
এগুলো আসলে সার হিসেবে পরবর্তীতে পুড়িয়ে ছাই আমরা সার হিসেবে ব্যবহার করি। তো ধন্যবাদ। আসলে ছাদের যে জিনিসগুলো আপনাদের দেখাতে চাই প্রায় সময়, এগুলো আসলে আপনাদের উৎসাহী করি যাতে আপনারাও কিছু করেন।
আপনারা
আসলে ছাদে এই সময়টাতে আসলে ভালো হয়ে যায়, ওদের সাথে খেলাধুলা করলে মনটাই ভালো হয়ে যায়। আসলে আপনারা জানেন যে কিছুদিন আগে এই যে দ্বিতীয় যে সাদা হাঁসটা, এর পায়ে কিন্তু ক্ষত হয়েছিল, এটা চিকিৎসা করেছি আলহামদুলিল্লাহ, এখন এটি ছাদে ভালোই দৌড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, এটা এখন বেশ সুস্থ আলহামদুলিল্লাহ, এটা এখন ছাদে দৌড়ে বেড়াচ্ছে। যাক, ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। আপনাদের ছাদ যে পরিমাণ যেখানেই ছাদ থাকুক না কেন, অল্প একটু ছাদ থাকলেও সেখানে কিছু করার চেষ্টা করুন।
যাক, আপনাদের ছাদ বড় হোক ছোট হোক যেটাই হোক, আপনারা ছাদে আসলে কিছু আবাদ করার চেষ্টা করবেন।
বিশেষ করে কিছু ফলজ বা ঔষধি গাছ লাগানোর চেষ্টা করুন, সবজি টাইপের গাছ লাগানোর চেষ্টা করুন, আপনার পরিবারের খাদ্য পূরণ করবে আশা করি।
ফলজ, ছোট ফলজ সবজি টাইপ এবং ঔষধি গাছগুলো আসলে আপনারা ছাদে লাগানোর চেষ্টা করবেন। এতে আপনাদের পরিবারের কিছু চাহিদা পূরণ হবে এবং আপনাদের কিছু উপকারও হবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আর প্রাকৃতিকভাবে এগুলো সুন্দর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।